আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আসলে কারা ইনভাইটেশন ব্যবহার করাটা খুবই জরুরি এবং কাদের ক্ষেত্রে ইনভাইটেশনটা না হলেও চলবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে প্রবেশ করতে চাচ্ছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা সবসময় আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে যে ইনভাইটেশন দিলেই কি ভিসা হয় অথবা ইনভাইটেশনটা কাদের ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য, এরকম একটা বিষয় থাকে। তো আমি বেসিক্যালি এটা নিয়ে আরও অনেক ভিডিও করেছি চ্যানেলটিতে, তবুও আসলে যেহেতু বর্তমান সময়টাতে কানাডা ভিসা দিচ্ছে তো ব্যাপারটা আবার ফ্রন্ট লাইনে চলে এসেছে। দেখেন, আপনার পাসপোর্টে যদি একাধিক কান্ট্রি ভিজিট করা থাকে, অর্থাৎ পারপাস অফ ট্রাভেল, এই যে যে বিষয়টা আছে, এই জিনিসটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু আসলে আমরা এই ইনভাইটেশন ব্যবহারের ক্ষেত্রে আপনাদেরকে কখনো না বলি বা কখনো হ্যাঁ বলি। আপনার পাসপোর্টে যদি একাধিক কান্ট্রি ভিজিট করা আছে, দু চার পাঁচ সাতটা কান্ট্রি ভিজিট করা আছে, তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে আপনি একজন ট্রাভেলার, তাই না? তো আপনি একজন জেনুইন ট্রাভেলার হলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি একাধিক কান্ট্রি ভিজিট থাকলে আপনি চাইলে হোটেল বুকিং দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। হোটেল বুকিং দিয়ে আপনি টরন্টো, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, অর্থাৎ যেখানেই আপনি দেন না কেন আপনি কিন্তু আপনার গন্তব্যস্থানে যেতে পারবেন। এক্ষেত্রে কিন্তু ওদের কোনো বাধা নেই যে আপনি ইনভাইটেশন না দিলে আপনাকে ভিসা দেবে না। এটা জাস্ট কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে আপনি আসলে ওখানে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এটা হচ্ছে আসলে ওদের মূল ইস্যু। আর ইনভাইটেশন যাদের অনেকগুলো কান্ট্রি ভিজিট করা আছে, তাদের যদি ফ্যামিলি মেম্বার বা খুবই কাছের কেউ থাকে, তারা যদি ইনভাইটেশন দিতে চান ফাইলের সাথে, সেক্ষেত্রেও কিন্তু কোনো বাধা নেই, সেটা আপনার এক্সট্রা আর একটু ভালো হলো। কিন্তু ইনভাইটেশন না থাকলে সে যে আপনাকে ভিসা দেবে না এরকমটা ভাবার কোনো সুযোগ নেই। Because আপনি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছেন, আপনি একজন ট্রাভেলার, সেক্ষেত্রে কেন আপনি ইনভাইটেশন ইউজ করতেই হবে, যেহেতু সেখানে হোটেল আছে, হোটেলে আপনি চাইলে থাকতে পারবেন। আর ইনভাইটেশনটা ব্যবহারের ক্ষেত্রে আমরা তাদেরকেই সবচাইতে বেশি কি বলা হয় ইন্টারেস্ট করি, অথবা তাদেরকে আমরা দিতে বলি যাদের পাসপোর্টে বেসিক্যালি ফ্রেশ পাসপোর্ট বা দু একটা কান্ট্রি ভিজিট করা আছে অথবা এইজটা একটু কম আছে, তাদের ক্ষেত্রে পারপাস অফ ট্রাভেল এই জিনিসটাকে খুব পরিষ্কার করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা আসলে তখন এই ইনভাইটেশন ব্যবহারের ক্ষেত্রে আপনাদেরকে রিকোয়েস্ট করে থাকি বা বলে থাকি। কারণ হচ্ছে আপনি কোনো দেশ ঘোরেন নাই, আপনি বয়স বিশ বাইশ পঁচিশ বছর, আপনি কানাডাতে যাবেন ঘুরতে হোটেল বুকিং দিয়ে, এটা আসলে একটা ইয়ের মতো হয়ে যায় ব্যাপারটা, মানে গ্রহণযোগ্যতা এখানে ওদের কাছে পায় না। সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে ক্লিয়ার করে দিই যে আপনি আপনার ইনভাইট করেছে, আপনি ওখানে যাবেন, দেন ব্যাক টু হোম, আপনি আবার চলে আসবেন আমাদের টাইমের ভিতরেই। তো বন্ধুরা, আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন কাদের ক্ষেত্রে ইনভাইটেশন প্রয়োজন বেশি হবে। তবে যে কোনো মানুষই ইনভাইটেশন ইউজ করতে পারে না, আবার যে কোনো সবাই কিন্তু চাইলে হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করাটা বড় বিষয় না যদি আপনি ফলাফলটা ভালো না আনতে পারেন। তো আমি এই কানাডা ভিজিটর ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আর সি এ রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাই অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা প্রসেস করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।